হ্যাঁ,
হুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কষার জন্য সবাই তো চিনেন, এটার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। চাপাতি, এটা হচ্ছে ছুরি,
চাপাতি। আর এটার নাম কি? ছুরির তলোয়ার।
তরোয়াল লম্বা বস। আরো
আরে টিপু সুলতানের তলোয়ার।
টিপু সুলতান, টিপু সুলতান কি আপনার বন্ধু ছিল?
আরে আমার বড় ভাই ছিল
ও, এর লাগে তার সুবাদে আপনি এটার উত্তরাধিকারী।
ওই, এটা আমি পাইছি, এটা আমি পাইছি, উত্তরাধিকার হিসেবে এটা আমি পাইছি।
ও, এটা উত্তরাধিকারী আপনি।
এটা দিয়ে কি করবো জানেন?
আচ্ছা ঠিক আছে, কি করবেন? আল্লাহর রাস্তা কুরবানি দিবেন গরু। হ্যাঁ
হ্যাঁ, এটা দিয়ে আবার মানুষ জব করাবো না, এটা দিয়ে কি আজকে গরু জব করাবো।
হ্যাঁ ঠিক আছে।
আর এটা তো চাপাটি তো দুইটা আছে, হ্যাঁ। আর এটা তো দেখছেন, এটা এটা তো চিনেন না, এটা দিয়ে কি করবো?
হ্যাঁ হ্যাঁ চিনি, এটাতে চামড়া ছিলতাম
চার মাস চিনবো কার গরুর কই দিবেন, হ্যাঁ এটা দিয়া চাল মাছ চিনবো।
গরুর, চামড়া ছিলতাম,
হ্যাঁ, আর ওই যে জায়গায় বাইরে জায়গায় জায়গায় কি এটা দিয়ে কি করবো?
কাইটা দেবো।
খাইটা দিব, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের আছে জহির ভাই, জহির ভাই উনি ধার দিচ্ছেন, উনি হ্যাঁ মাংস কাটার জন্য বটিতে ধার দিচ্ছেন।
হ্যাঁ, আর জহির ভাই, জহির ভাই নিয়েছে কি মাংস কাটার জন্য বডি।
ওনার ওনার উত্তর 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 সুরেগারি আছে আমাদের প্রিয় ভাস্তা, তুমি একটু হাসি দাও।
ও ভাই,
হ্যাঁ, এই যে কি সুন্দর হাসি। হ্যাঁ, আমাদের বস উনি আপনাদের ছুরির ছুরি পরিচিত করে দিলেন যে উনি কি কি
কি কি চুরি দিয়ে কি কাম করবো?
কি কাম করব। আসলে উনি এগুলার টেকনিশিয়ান, ছুরি টেকনিশিয়ান।
সবাই
আবার হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন,
সুস্থ থাকবেন, আমার ওস্তাদের জন্য দোয়া করে।
হ্যাঁ আমার ওস্তাদের জন্য দোয়া করবেন,
আর আজকের দিনে সবাই সতর্কতার সাথে গরুগুলা জব করাবেন।
জব করাবেন। হ্যাঁ
এ তুমি কি দিল তো পিছে আইশালা কামটা কর লাগে।
না, এটা কোনো ব্যাপার না।
যাক, আর সবাই সতর্কতার সাথে সাবধানে গরু কাজ করবেন, হ্যাঁ, নাহলে বিপদ।
যাক, হ্যাঁ গরু কাটবেন।
হাত পা যদি জায়গা ডাক্তার একটু খোলা পাইতেন না।
আপনি আমাদের এই পরিবেশ সম্পর্কে কিছু বলেন যে আমরা গরু জবাই করার পরে যে রক্ত বা ময়লাগুলো এগুলো আমরা কি রকম করে রাখবো?
এগুলা সম্পূর্ণ যখন গন্ধযুক্ত না হয় একটা গর্ত করবেন, গর্ত করে গরুর বুড়ির ময়লা রক্তগুলা ওগুলা কি করবেন, ব্লাড গুলা গর্ত করে কি করবেন, মাটি পুঁতে দেবেন, কুত্তা যখন না লারে, কারণ গন্ধ চড়াবে, মানুষ দূষিত হবে, এলাকার পরিবেশ নষ্ট, নিজের পরিবেশ নষ্ট।
হ্যাঁ, এগুলো আমাদের পরিবেশ নষ্ট। হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন।
একটা সালাম দেন বস।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। হ্যাঁ ঈদ মুবারক।